একটি কথারই শুধু সম্বল রয়েছে পড়ে হাতে, হাওয়ায় উড়িয়ে দেই মুখ দেখি ব্রহ্মপুত্র জলে। বৈঠাহীন নৌকা তার অলস ভাসানে ভেসে চলে, ঘূর্ণি টান রাত্রি শেষ একটি কথাই শুধু বলে। ভাঙা পাড় থেকে জলে শিকড় নামিয়ে আনে ঠোঁট, তার দিকে চেয়ে বুঝি ভুল, সবই ভুল হয়ে গেছে। কেন এত দেখে চোখ, কেন সবই দেখে এত চোখ, কেন বা আমাকে খায় তার চিরহরিতের খিদে। বুকের বাপাশে এসে বিমূঢ়তা নিয়ে বসে আছে, একটি কথাই তাকে সাজাই বাজাই আর বলি, কেন এত দেখেছিলে, কেন বারে বারে ফিরে গিয়ে আবার এসেছো পাশে শিকড় নামিয়ে দিয়ে বুকে। মধ্য জল থেকে এই স্থবিরের দিকে চেয়ে দেখো, পাথর ও চাঁদের মতো চরের ওপরে আছে ঝুঁকে।